বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব পঞ্চাশটি প্রাণীর বাংলা ও ইংরেজি নাম। প্রাণী ইংরেজিতে বলে অ্যানিমেলস। বাঘ ইংরেজিতে বলে টাইগার। সিংহ ইংরেজিতে বলে লায়ন। হাতি ইংরেজিতে বলে এলিফ্যান্ট। ঘোড়া ইংরেজিতে বলে হর্স। গরু ইংরেজিতে বলে কাউ। মহিষ ইংরেজিতে বলে বাফেলো। ছাগল ইংরেজিতে বলে গট। ভেড়া ইংরেজিতে বলে শিপ। উট ইংরেজিতে বলে ক্যামেল। শূকর ইংরেজিতে বলে পিগ। কুকুর ইংরেজিতে বলে ডগ। বিড়াল ইংরেজিতে বলে ক্যাট। খরগোশ ইংরেজিতে বলে রেবিট। বানর ইংরেজিতে বলে মাংকি। ভাল্লুক ইংরেজিতে বলে বেয়ার। হরিণ ইংরেজিতে বলে ডিয়ার। চিতা ইংরেজিতে বলে লেপার্ড। চিতাবাঘ ইংরেজিতে বলে চিতা। নেকড়ে ইংরেজিতে বলে ওলফ। শিয়াল ইংরেজিতে বলে ফক্স। ঘোড়াগাধা ইংরেজিতে বলে ডঙ্কি। জেব্রা ইংরেজিতে বলে জেব্রা। হিপোপটামাস ইংরেজিতে বলে হিপোপটামাস। গন্ডার ইংরেজিতে বলে রাইনোসরাস।
কাঠবিড়ালি ইংরেজিতে বলে স্কুইরেল। সজারু ইংরেজিতে বলে পর্কুপাইন। ইঁদুর ইংরেজিতে বলে র্যাট। চিকা ইঁদুর ইংরেজিতে বলে মাউস। বাদুর ইংরেজিতে বলে ব্যাট। পান্ডা ইংরেজিতে বলে পান্ডা। ক্যাঙ্গারু ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। কোয়ালা ইংরেজিতে বলে কোয়ালা। উটপাখি ইংরেজিতে বলে অস্ট্রিচ। মুরগি ইংরেজিতে বলে হেন অথবা চিকেন। হাঁস ইংরেজিতে বলে ডাক। রাজহাঁস ইংরেজিতে বলে সোয়ান। টার্কি ইংরেজিতে বলে টার্কি। ময়ূর ইংরেজিতে বলে পিকক। সাপ ইংরেজিতে বলে স্নেক। কুমির ইংরেজিতে বলে ক্রোকোডাইল। ব্যাঙ ইংরেজিতে বলে ফ্রগ। কাসিম অথবা কচ্ছপ ইংরেজিতে বলে টার্টল অথবা টর্টয়েস। জিরাফ ইংরেজিতে বলে জিরাফ। গুইসাপ ইংরেজিতে বলে মনিটর লিজার্ড। সান্ডা ইংরেজিতে বলে স্কিঙ্ক। পেঙ্গুইন ইংরেজিতে বলে পেঙ্গুইন। হনুমান ইংরেজিতে বলে লেঙ্গুর। হায়না ইংরেজিতে বলে হায়না।
পেঁচা, ইংরেজিতে বলে আউল। শকুন, ইংরেজিতে বলে ভালচার।